হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কোন বিষয়ের উপর কথা বলবো, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, মালয়েশিয়াতে একটা চক্র রিসেন্ট খুব কথাবার্তা চলতেছে বা বলতেছে যে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে মহিলা কর্মী, গৃহকর্মী নিয়ে আসার একটা চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ সরকারের সাথে। এরকম একটা নিউজ বা এরকম একটা কথাবার্তা TikTok কিংবা ফেসবুকে চলতেছে। তো এইটার ওপর বেস করে বাংলাদেশ হাই কমিশন দূতাবাস তাদের একটা বিবৃতি তারা অলরেডি প্রকাশ করছে যে এটা এরকম কোনো কিছু চুক্তি বাংলাদেশ সরকারের সাথে মালয়েশিয়া সরকারের হয়নি, এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ফেক একটা নিউজ। এরকম কোনো কিছু হলে তারা তাদের ওয়েবসাইট, তারা তাদের নোটিশ বোর্ডে অবশ্যই বিজ্ঞপ্তি দিবে বা জানাবে। তো যারা এই কাজটা করতেছে বা যারা এই কাজগুলো করে, দালাল চক্র, অবশ্যই দালাল চক্র, তাদের উদ্দেশ্য বলা যে মালয়েশিয়াতে এরকম কোনো সুযোগ তো দেয়নি, এরকম সুযোগ দেওয়ার কোনো আমি মনে করি না ওয়ে কোনো আছে বা কখনো দিবে। যেহেতু এই সুযোগটা দেয়নি, সেই জায়গা থেকে আমি রিকোয়েস্ট থাকবে যারা বিশেষ করে মালয়েশিয়াতে যারা আসার জন্য আগ্রহী, মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের বোন বা তাদের উদ্দেশ্য বলা, আপনারা এইরকম কোনো নিউজ দেখে কোনো দালালের কাছে টাকা পয়সা পাসপোর্ট জমা দিবেন না। এটা সম্পূর্ণ ভুয়া একটা নিউজ, ফেক একটা নিউজ। অনেক ভাইয়েরা, মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা নিজের বউকে নিয়ে আসতে চাচ্ছেন এরকম একটা বিষয়, বছরের পর বছর রাখা যাবে। যদিও ব্যাপারটা এরকম, এই নিউজটা পাওয়ার পরে যে ওকে ফাইন, আমি আমার ওয়াইফকে গৃহকর্মী হিসেবে নিয়ে আসতেছি, আমি তা এখানে নিয়ে এসে তাকে গৃহকর্মী কাজ করাবো না, আমার সাথে রাখবো, এই স্বপ্নটা বা এই আশাটা আসলে বাদ দেন। এইগুলো সম্পূর্ণ ফেক নিউজ। এখন যদি আপনার এই নিউজটা রিয়েল মনে হয় বা কেউ নিয়ে আসতে পারবে আপনাকে ওই ভরসাতে আপনি নিজ দায়িত্বে মারা নিতে পারেন। এরকম কোনো নিউজ বা এরকম কোনো চুক্তিতে মালয়েশিয়া সরকার বাংলাদেশ সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়নি। আর এই ব্যাপারটাই বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশন একটা বিবৃতিতে জানিয়ে দিচ্ছে, নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছে। তো সেই জায়গা থেকে একটু সতর্ক অবলম্বন করবেন, না জেনে না বুঝে কোনো কিছু ঠিক মতো যাচাই না করে কারো কাছে পাসপোর্ট দেওয়া, টাকা জমা দেওয়া, এগুলো করবেন না। আমি আমার অনেক ভিডিওতে বলি, যারা মালয়েশিয়াতে আছেন প্রবাসী ভাইয়েরা, আপনারা যেখানেই যাই কিছু করেন, মালয়েশিয়া বৈধ হওয়ার সুযোগ দেওয়া থেকে শুরু করে কর্মী নিয়ে আসা, কর্মী নিয়োগ দেওয়া, হ্যাঁ, travel pass, A to Z, আপনারা একটু কষ্ট করে শিওর হওয়ার জন্য আমি আমার কথা মুখের কথা বিশ্বাস করতে হবে এরকমটা না। আপনি কোনো TikTok-এ কে কি বলতেছে এটার উপর বেস করে না, আপনি সরাসরি বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশনে যান, তাদেরকে ব্যাপারটা জানান, ওইখান থেকে আপনি রিয়েল আপডেট বা নিউজটা পাবেন, তথ্যটা পাবেন যে আসলে এরকম কোনো কিছু সুযোগ সুবিধা দিছে কিনা, বৈধ হওয়ার সুযোগ দিছে কিনা, বা মালয়েশিয়াতে নতুন করে নিয়োগ কর্মী দিচ্ছে কিনা, এই ব্যাপারগুলো। তো এই TikTok কিংবা ফেসবুকে যারা কন্টেন্ট বানায়, আমার মতো সাপ্রি কন্টেন্ট, আমার মতো যারা কন্টেন্ট নিয়ে কাজ করে, তাদের মুখের কথায় আমি বলতেছি না, আমার মুখের কথা আপনি বিশ্বাস করেন কোনো কিছু একটা, যদিও আমি এতটুকু আশ্বস্ত করতে পারি আপনাকে বা আপনার বিশ্বাসটা এতটুকু রাখতে পারেন আমার চ্যানেল কিংবা পেজের উপর, যে এখান থেকে অন্তত ফেক কোনো নিউজ আপনি পাবেন না বা যাবে না, যেটা রিয়েল, যেটা প্রপার ডকুমেন্ট আছে, যেটা প্রপার এভিডেন্স আছে, বা আমি তথ্য যাচাই বাছাই করে প্রুফ সহকারে বলতে পারবো, আমি ওইটাই বিষয় নিয়ে কথা বলবো, তাছাড়া না। তারপর আমি বলতেছি না আপনি আমার কথায় বিশ্বাস করে কোনো কিছু করেন, আমার কথা শোনার পরেও যদি আপনার কোনো ডাউট হয় যে না আসলে ব্যাপারটা কি সত্যি কিনা, আসলেই বাস্তব কিনা, আপনি বাংলাদেশ হাই কমিশনে তাদের ফোন আছে, তাদের ফোন করতে পারেন, যারা মেল করতে পারেন, মেলে জানতে পারেন, বা তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, কিংবা সরাসরি আপনি তাদের অফিসে যে কথা বলতে পারেন, তারপর একটা সিদ্ধান্ত নেবেন, তার আগে না। সো এই ভিডিওটা মূলত আমার বানানো এই জন্যে, TikTok, ফেসবুক এই ক্যাম্পাসারদের মুখের উপর বিশ্বাস করে, মুখের কথার উপর বিশ্বাস করে কাউকে পাসপোর্ট জমা দেওয়া, কাউকে টাকা দেওয়া, এগুলা থেকে বিরত থাকুন। TikTok টাকে তো পুরা গুলিস্তান মার্কেট বানালেছে, সব প্রত্যেকটাই দালাল। TikTok-এ আপনি ঢুকলেই দেখবেন ক্যাম্পাসার, হ্যাঁ, গোপন অঙ্গ বড় ছোট, সময় বাড়ানো, ওয়াইফের সাথে এইসব ওষুধ বিক্রি করতেছে, জুতা এই 200 টাকা জুতা মাত্র 35 টাকা দিয়ে দিতেছে আপনাকে, এই চুল ওঠার মেডিসিন গ্যারান্টি সহ দিচ্ছে, মানে নানান কিছু পাচ্ছেন আপনি TikTok-এ। এখানে এখন আর বিনোদন নাই, বিনোদনের চাইতে বেশি ব্যবসা, বিজনেস। তো এই ব্যাপারগুলোতে একটু সাবধানতা অবলম্বন করবেন। রিকোয়েস্ট থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।